নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এই যে এখন রান্না করব আমি সোয়া বিরিয়ানি, তার জন্য প্রিপারেশন করে নিয়েছি মশলা, আর যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছি আর চালটাও আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে চালটাকে আমি ভাত করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু আমি চালটার মধ্যে একটু লবণ, তেজপাতা আর একটু তেল দিয়েছিলাম, সাদা তেল। আর এই যে তারপরে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। আর আলুটা না আগে একটু সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, মানে অল্পই সেদ্ধ ভাপিয়ে রেখেছিলাম। তারপরে একটু ছাঁকা তেলে ভেজে নিলাম। এরপর ভাতটা প্রায় হয়েই গেছে। আমি ঠিক বুঝতে পারছিলাম না যে ভাতটা হয়ে গেছে কি না, কারণ কারণ আমি এই ফার্স্ট টাইম বিরিয়ানি করছি, জানি না কীরকম হবে, সেই কারণে একটু নার্ভাস আর কি। যাই হোক, তারপর এই যে সয়াবিনটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। সেদ্ধ করে রাখার পর একটু নিংড়ে নিয়ে আমি কিন্তু একটু ভেজে নিচ্ছি, একটু বেশি করেই তেল দিয়েছি। আর আমি এটার মধ্যে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর গরম মশলা দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি সবাইকে একটা কথাই বলবো, সয়াবিন রান্না করার আগে কিন্তু যদি এরকমভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগে, সে তরকারি হোক আর যাই হোক। তারপরে এই যে ফুড কালার, দুধের মধ্যে একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই যে সয়াবিন আর আলু কষাবো বলে এই মশলাটা করে নিয়েছি। এটা ভীষণই বেসিক মশলা, এই নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ, এইসব আর কি, পেঁয়াজ কুচো, টমেটো কুচো, ধনে পাতা, এইসব। তারপর আরেকটু দিয়ে দিয়েছিলাম বিরিয়ানি মশলা। তারপরে কষানোর পর জল দিয়ে এই যে ঝোলটা ফুটছে, আলু প্রায় সেদ্ধই হয়ে গেছে, আর এই যে তেল ছেড়ে দিয়েছে, ভীষণ সুন্দর এসছে কালারটা। তো এখন কিন্তু নামিয়ে নেবো। এরপর বিরিয়ানির লেয়ারিংয়ের পালা। বিরিয়ানির লেয়ারিংটা আর কি দেখাবো, বিরিয়ানির লেয়ারিংটা আমি দেখাতে পারিনি, তার কারণ আমার ক্যামেরা ধরার লোক নেই, সেই কারণে আমি দেখাতে পারিনি। নর্মাল যেরকম সবাই করে সেরকমভাবেই আমি করেছি। আর এই যে আমি একটু তাওয়ার ওপরে তাওয়াটা গরম করে তার উপরে বিরিয়ানির ডেচকিটা রেখে তারপর এক প্রেশার জল দিয়ে দিয়েছি, কারণ চাপা দেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানির ফাইনাল লুক, ওপরে যেটা যেটা দিতে হয় আর কি, ফুড কালার, ঘি, বিরিয়ানি মশলা, বেরেস্তা, এসব দিয়েছিলাম। আর ভীষণ সুন্দর কালার এসছে, আর খেতেও না খুব ভালো হয়েছে।
দেখতে যেমন অপূর্ব সুন্দর হয়েছে, খেতে তো মানে আরও যেন বেশি ভালো হয়েছে। তার কারণ এই যে সয়া চাংসগুলো যেগুলো আছে না, সয়াবিনগুলো, এগুলো মুখে পড়লে কী যে ভালো লাগছে, কারণ ওই যে আগে থেকে ভেজে রেখেছিলাম। তো যাই হোক, ফার্স্ট টাইম বিরিয়ানি করে আমি কিন্তু সাকসেস হয়েছি, এবার থেকে করব। তো আজকের ভিডিও এতটুকুই, ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন, আর শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় রাধে।